দস্যু রত্নাকর হয়ে গেল বাল্মীকি মুনি। বাবা, তোর রেকর্ড তুই কাটাস, তুই ফাটাস, তুই ভাঙিস। কালকেই তুই একটা কথা বলুক, সীমা হয়ে যাবে পতিতা, হয়ে যাবে লালবাতি এরিয়ার মহিলা। বাবা, তুই আর হিংস্রতা দেখাবি না। তাহলে তুই স্বীকার করছিস যে তুই কতটা হিংস্রতা দেখাতিস বিনা কারণে, কতটা হিংস্রতা তুই দেখাতিস কিছু না দেখে সেই সব চ্যানেলগুলোর উপর যে তারা আইনি পদক্ষেপ নিয়েছে, তোর খারাপ লাগে। এই যে চারিদিক থেকে, এই যে কালকেই একটা ভিডিও করতে গিয়ে বললি যে ক্যাতাকুরানির কেস আছে, ওর টাকার দরকার, আমারও তো আছে। ক্যাতাকুরানির কেস আর তোর কেস দুটো কিন্তু ফার্দার ডিফারেন্ট, প্রচুর প্রচুর পরিমাণে। তোর কেস তুই ইচ্ছা করে পেছন দেখিয়েছিস, হুড়কো ঢুকিয়ে দিয়েছে। আর ক্যাতাকুরানিটা সম্পূর্ণ পার্সোনাল ব্যাপার, কে কেস করেছে? তার স্বামী, যে স্বামীর বুকে বসে নোংরামি করেছে, তার শ্বশুরবাড়ি থেকে ওর এগেনস্টে কেস। আর ও বাবা সেই গায়ে সেই চুম্মা চাটি করে দিয়েছিল, মানে যেটাকে তুই অত্যাচার বলছিস, যেটা দেখাতে পারিনি, তুইও তো দেখিসনি। তাহলে তুই কেন দিনের পর দিন সন্দীপকে নরকে নামানোর চেষ্টা করেছিস যে ও রেড বেঁধে দিয়েছে? তুই তো শুনিসনি, তুই মুখের কথা শুনেছিস, আমরাও শুনিনি, আমরা মুখের কথা শুনেছি। আমরা যেগুলো প্রমাণ পেয়েছি, এরকম অনেক হেক্স চ্যাট আছে যেগুলো তুই শুনলে জানি না তোর মনে কি আসবে। তুই তো এখন আবার দস্যু রত্নাকর থেকে বাল্মীকি মুনি হচ্ছিস না, তুই তো ভীষণ হার্শ জানিস তো। হ্যাঁ, জোক অফ the day বলবো না, জোক অফ the week বলে দিই। যাই হোক, তোর কেস আর ক্যাতাকুরানির কেস এক না। তোর কেস কেন অন্য মানুষের পিছনে লাগতে গিয়ে তারা হুড়কো দিয়ে দিয়েছে। তাহলে তুই নিজে স্বীকার করছিস যে তুই কতটা দু পায়ে হেঁটে চলে বেড়ানোর একটা হিংস্র, মানে লুকলাইকের জন্তু। কেন কন্ট্রোভার্সি ক্রিয়েটার কন্ট্রোভার্সির জন্যে হিংস্রতা কেন দেখাবো বলতো? আজ আমি ওয়াইটিতে এসেছি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তখন আমি তোদের সবাইকে অবজার্ভ করতাম। এই রিম্পা ছিল আমার কাছে একজন অপছন্দের মানে ক্রিয়েটার, তোকে দেখতাম তোকে দেখতাম। তারপর দেখলাম তুই নিঃস্বার্থভাবে, মানে স্বার্থ গোষ্ঠী তুষ্টি, মানে মানে এক চুলো এমএসএল এর পিছনে লাগা থেকে তুই ক্ষান্ত হোসনি। মানে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার, মাঝখানে মাঝখানে আবার জলখাবারও মাঝে মাঝে খেতে আসতিস। কীভাবে এদের পিছনে লেগেছিলি? আর সেই সময় তোর হিংস্রতা আমরা সবাই দেখেছিলাম, ওই যে গোপন সূত্র। হ্যাঁ, এখন স্বীকার করছিস যে তুই এই গোপন সূত্র, গোপন তত্ত্ব, গোপন টোপন কিছু করবি না, ওপেনলি এ করবি। কিন্তু এই যে তুই যে চব্বিশে অগস্ট, মনে আছে চব্বিশেই অগস্ট, তুই যে মন্দিরাদের বাড়িতে গিয়ে এই যে চুমাচাটি জড়াজড়ি হাগাহাগি করলি, মানে হাগ, তার পিছনে কারণ তোদের এইরকম একটা খারাপ সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছিলি। যাই হোক, তুই আর চাইছিস না, কিন্তু এই যে তোদের মিলমিশ করার পিছনে একটাই কথা, সেটা হচ্ছে একটা কম্প্রোমাইজে এসছিস যে পুরনো কাসন্দি অতীতটা ঘাটবো না বলেও তুই কি সুন্দর অতীতটা নিয়ে আলোচনা করলি। আর সবচেয়ে হাস্যস্কর আমার কাছে লাগছে, বিশ্বাস কর, এই যে তোকে সু, রিম্পাকে রি, মানে এটা বিশ্বাস কর কালকেই রিম্পা একটুখানি কড়া ভাষায় দিই, দেখবি তোর হিংস্রতা কোথায় নামিয়ে নিয়েছিস তুই। তা যেটা পারবি না সেটাই এই যে তুই চড়া গলায় বড় গলায় বললি না, দেখ তোকেই এই তোকেই ধুনাতে বসবো, তুলো যেমন ধরে তুই সুযোগ করে দিবি, তাই কি না বন্ধুরা? ওই সুযোগ করে দেবে। তাহলে তুই যেই গোপন আতাত আতাতে এসছিস, একটা নেগোসিয়েশনে এসছিস যে আমি হুলকে নিয়ে কিছু বলবো না, মানে তোর অতীতটাকে নিয়ে কিছু বলবো না, মানে তুই যে অপকর্ম করেছিলি কার সাথে, একটা পরপুরুষ তোর থেকে দশ বছরের ছোট, তুই আবার উত্তেজিত হয়ে উত্তেজনার বশে তোরও কুকীর্তির কথা বলেছিস, সেটা আজকে স্বীকার করলি, তার মানে তোর মনেও এইরকম নোংরামো এসছিল। তারপরেও তুই বলবি তোর মতো নন এস্ট কেউ নেই। সত্যের উপর তোর চ্যানেল কে বলে রে? সে তো তুই বলবি, আমরা কেউ বলি? হ্যাঁ, কেউ না, কারণ তোর ভিত্তিটাই হচ্ছে মিথ্যের। তুই হচ্ছিস ডিসঅনেস্ট একটা মহিলা, যে মিথ্যে ছাড়া সত্যি বলতে পারিস না। এইবার বলবো, আস্তে আস্তে বলবো, আগে বলিনি। এই যে রি বলছিস, রিতেই বাবা আটকে থাকিস। কেউ তোকে খোঁচা মেরে বুদ্ধি দিল, তোমাকে সু মানে জুতো বলেছে, সু মানে তোমার নামের প্রথম অক্ষর না, তুই শুনে নিবি। তোর এই যে স্ট্যান্ড পয়েন্ট একটা জায়গায় স্থির না, সেটা প্রতিনিয়ত আমরা দেখেছি। যে ওয়াইটিতে সবচেয়ে তোকে তোর কাছের হয়ে, তোর গ্রুপের হয়ে তোকে নগ্নতা দেখিয়েছে, তার সাথে তুই তোর মুখ শেয়ার করিস। আমরা ডে ওয়ান থেকে আমি তোর খারাপটা দেখেছি, বলেছি, তোর ভাষায় তোকে অ্যাটাক করেছি। এই যে তুই হিংস্রতা বলছিস না, কতটা তুই হিংস্র ছিলি বলে তোর মতন হয়ে তোকে আমি অ্যান্সার ব্যাক করতাম। এই যে রি রি বলছিস, এইটাকে একটু কন্টিনিউ নিয়ে যাস, হ্যাঁ, নাহলে কিন্তু আবার সেই তোকে আমি কিন্তু ধোয়াতে বসবো। এইবার বলি, এই যে তুই ওর কাছে একটা নেগোসিয়েশন নিয়ে এসেছিস, সমঝোতা, যে আমি পুরোনো কাসন্দি ঘাটবো না, মানে হুলকে নিয়ে, সেই কিন্তু সেই পুরোনো কাসন্দি তোর ঘাটতে হলো, সেই হুলের সাথে হুলের স্কুটিতে যাওয়া। তুই আজকের দিনেও মিথ্যে কথা বললি যে হুলের ফোন নাম্বার দিয়েছিল, তুমি ওর সাথে যোগাযোগ করে নাও, সোনাদীপ ভাই, সোনা বনু তোকে বলেছিল, কিন্তু এই সোনা বনুই অন ক্যামেরা বলেছিল তোর সাথে আলাপ করিয়ে দিয়েছিল, এবং তুই দেনান দেন বলেছিলি যে আমি বুঝেছি তোর সাথে হুলের একটা ব্যাপার চলছে। তাহলে ওই ফ্ল্যাটে যাওয়ার আগে, ভবঘুরের মাথা নেওয়ার আগে তোর সাথে ফোন নাম্বার না, ফোনে আলাপ ছিল, ফোনাফুনি ছিল, ফোনে আলাপচারিতা ছিল, এইটাও সুন্দর করে তোর মিথ্যে বলতে হলো। তাহলে তুই তো সত্যবতী না, সত্যবাদীও না, তাই না? তাহলে তুই কেন এগুলো মিথ্যে বলছিস যে হুলের সাথে ও ফোন নাম্বার দিয়েছিল তাই বলেছিল ফোন করে নিতে, কিন্তু মন্দিরা বলেছিল তোর সাথে আলাপ করিয়ে দিয়েছিল, আলাপ করবে দিদি? তুই বলছিস হ্যাঁ দে, আলাপ করেছিলি, সমস্ত গল্প হয়েছিল। তার অনেক পরে কলিং বেলটা খুলে নিয়ে মন্দিরা বেরিয়ে এসেছিল। সত্যি যাই হোক, সংসার করছে করুক, কিন্তু নোংরামি ও করছে। কারণ যেই নোংরায় নিজে নেমে তোকেও নামিয়েছিল, তুইও নামিয়েছিলি, তাহলে সেইখানে তো মানা যায় না। কারণ তুই ওর ক্যারেক্টারটাকে যেভাবে বিশ্লেষণ করেছিস অন্য কাউ কেউ কিন্তু করেনি। ঠিক সেম পদ্ধতিতে এমএসএলদেরও করেছিলি। ও কি করলো, ও এমএসএলদের থেকে সুযোগ সুবিধা সাহায্য সব রকম নিয়ে পুরো মুখ মুছে ফেললো, পুরো মুখ মুছে ফেললো। কারণ ও জানে কণিকা এমন একটা মহিলা, কোনো কিছুর মধ্যে নেই। ও কখনোই মন্দিরার এই নোংরামিটা ঘাটবে না, নোংরামিটাকে সাপোর্ট করবে না বা নোংরামি নিয়ে বলবে না। এই কারণে মন্দিরা তোকে চুজ করেছে যে না, আমি একে চুজ করি, এই দিদি আমাকে সবার থেকে বাঁচাতে পারবে। এই কারণেই তো ও অনেক কল রেকর্ড শুনিয়েছিল, যেখানে বলেছিল তুই আমায় বলিস না ক্যাতাকে পেয়ে, তুই আমায় বাঁচিয়ে রাখিস, আমি এক মাস ভিডিও দিচ্ছি না বলে এটা ভাবিস না। কত ওভার কনফিডেন্ট এরা, যে এক মাসে শুদ্ধিকরণ করেছে নিজের শরীরকে, ভুলের থেকে বেরিয়ে এসে এক মাস ভিডিও না দিয়ে ও যেমন সীতা একদম মাটি ফাঁক হয়ে গিয়ে চলে গেছিলো, সেই রকম ও ওই এক মাস ভিডিও না দিয়ে তার সতীত্বের প্রমাণ দিয়েছিল তার হাজব্যান্ডকে। সেটা অন্য কথা। তাহলে তুই আবার গুছিয়ে ঢপ মারলি, তাহলে কি দস্যু রত্নাকর হয়ে গেছে বাল্মীকি। আমিও দেখবো তুই কতদিন থাকতে পারিস। কালকেই সীমা একটা ভিডিও করুক, করুক না, ও করুক, ওর মুখের ভাষা ও নিজেই নিজেকে খারাপ করুক। তুই তো তোর রি, ওকে কি ডাকবি? হুম, she she, তুই সু, ও রি। বাবা কি ভাল লাগছে রে শুনতে আমার, বিশ্বাস কর মধুর মধুর লাগছে। কিন্তু আমাদের ওয়াইটিতে সবচেয়ে নোংরামো যদি দেখতে হয় বা দেখাতে হয়, সেটা তুই দেখিয়েছিস। যাকে তুই নিজেকে কারেকশন করছিস, এটা নিয়ে আমার কোনো রকম কোনো রকম আমার আমার কোনো রকম অবজেকশন নেই। অবজেকশন সেখানে এই যে তুই কেতাকুড়ানির দেখা জিনিসগুলো ঢেকে তুই আজকে ওই ড্যান্সিং কার আসানসোল বালির কথা বলেছিস, তোকে আমি আমার দিক থেকে বলে দিই, খুব ভালো হবে বুঝতে। কারণ আমাকে অনেকেই তো ভাবে যে আমি খুব নিরপেক্ষ এবং ঠিক কথা বলি। আমি না সন্দীপকে ফোন করি, এই অন ক্যামেরা বলে যাচ্ছি, কারণ একটা মানুষকে তখনই সাপোর্ট করবো মানুষটার মধ্যে কোনো রকম দ্বিচারিতা, নোংরামো এগুলো দেখবো না। আমি ওকে ফোন করে রীতিমতন ধমকি দিয়েছি, যেগুলো শুনছি সেইগুলো ঘটেছে বলেই কি রটেছে। ও চুপ করেছিল। আমি বলেছি এইগুলো কখনো মানা যেতে পারে না। এইভাবে ওকে আমি বলেছি যে এইগুলো করলে তোমাকে তো সাপোর্ট করা যাবে না। বকা দিয়েছি, বকা। যদি আমি মিথ্যে বলি, যদি এটা সন্দীপ দেখে থাকে, সন্দীপ চুপ করে গেছিল যে না এরম, ও অস্বীকার করতে যাচ্ছিল কিন্তু ও পারেনি। তাই আমি আজকে পরিষ্কার করে দিলাম যে আমি কিন্তু নোংরামিকে সাপোর্ট করি না। নোংরামি দেখলে অবশ্যই করে বলি এটা নোংরামি হয়েছে। এই যে সীমা সেদিন যে করেছে, সীমা কেন করেছে? সীমাকে উত্তপ্ত করা হয়েছে, সীমাকে উদ্বুদ্ধ করা হয়েছে। একটা বাচ্চার ফটো চিপকে বলা হচ্ছে ছেলের সাথে সময় কাটালাম, হ্যাঁ, কার ছেলে সেটা বললো না, আমি ছেলের সাথে সময় কাটালাম। তাহলে এই যে জলন্দীপ বুড়ির এত বয়স হয়েছে, ওর নাকি মাথা ঘুরে যাচ্ছে, ও আবার বলছে যে আমি বলবো না। সুন্দর বললো, নেল এক্সটেনশন করা এটা সত্যি আমাদের মতন পরিবারে হয় না। কিন্তু রুমালি, আরে রুমালি আর হুমালি এক হলো? হ্যাঁ, রুমালি আজকে কোন জায়গায় পৌঁছেছে? আর ও ও সত্যি ও নেল এক্সটেনশন করছে, ও ফেসিয়াল করছে, ও আইসক্রিম খাচ্ছে, এইগুলো কখনোই একটা বাচ্চার মা, যদিও বাচ্চা নেবে না, ও বাচ্চা বাচ্চা করে তো সেটা বললাম, মানায় না, মানায় না। পয়সা দু হাত দিয়ে রোজগার করে চার পা হাত পা দিয়ে সে খরচা করছে, ঠিক আছে, সে ওর পয়সা ও কোথায় করবে না করবে, নিজে ওর ওর ফাটা ও লেজে দিয়ে কাটুক আর মন্ডি দিয়ে কাটুক, ওর ব্যাপার। ব্যাপার হচ্ছে ওর এই অযোধ্যাকাণ্ডে বাসের মধ্যে ঘটনাটা দেখার পরও সু বলেনি কিছু, কিচ্ছু বলেনি, চুপ করে ঠোঁটে আঙুল দিয়েছিল। আমরা বলে গেছি প্রতিনিয়ত প্রতিনিয়ত, তারপরে ও মুখ খুলেছে, রে ভ্যালেন্টাইন ডেতে তো খুব ঘুরছিস, বাচ্চাটার নাম করছিস না। আমরা হাজারবার বলার পর ও একবার বলেছে, তাতে কি হয়েছে? আমরা কিন্তু সন্দীপের ভুল দেখে বলেছি যে বাইকের সামনে কিষাণু যেন না থাকে, এবং অবশ্য ও সরি বাইকের পিছনে যেন কিষাণু না থাকে, বাইকের সামনে যেন নেওয়া হয়, হেলমেট যেন পরানো হয়। অনেক বলেছি, অনেক কিছু বলেছি যে বাচ্চার হাতে রান্নার সময় খুন্তি টুন্তি, আমরা ভিডিওতেও বলেছি, আমরা বাই ফোনেও বলেছি, আমার কথা বলছি, আমার কথা বলছি যে বাই ফোনেও আমি বলেছি, ঠিক আছে। তাহলে আমি দেখে কিন্তু আমি প্রতিবাদ করি, যেটা তুই দেখেও করিসনি। আজকে মন্দিরাকে সাপোর্ট করছিস, একটা সময় মন্দিরাকে নাঙ্গা করেছিস, আর একটা সময় নোংরামি দেখেও সাপোর্ট করছিস, গ্রহণযোগ্যতা থাকে না। আজকে রিম্পাকে রি বলছিস, রিম্পাকে কালকেই তুই রিম্পার ভাষায় কথা বলবি, আজকে রি বলছিস, আজকে আর একটা কথা বল একদম বুকে হাত দিয়ে। আচ্ছা, ও ফর্টি নাইনে নিয়েছে একটা কথা প্রসঙ্গে, ওর চরিত্র তো বিকায়নি ফর্টি নাইনে, এইটা বল যে না আমি ফর্টি নাইনে তুই রিচার্জ মেরে দেওয়ার কথা বলছিস, যেটা ক্যাতাকুরানিও বলছে ফর্টি নাইন। এটাই আমাদের ওয়াইটিতে চরিত্র হনন করতে এক সেকেন্ড কারোর লাগে না, কারো এগেনস্টে। হ্যাঁ, আমাকে বাংলাদেশের তনুজা, তনুজার উদ্দেশ্যে বলেছে, দিদি তুমি ভাগ্যবতী, এখনও তোমার ক্যারেক্টারে কেউ টোকা দিতে পারেনি। আমার অবাক লাগে, এই যে আমাদের আলাপচারিতা হয়, কেউ কাউকে এই যে মোবাইলে এই প্রবলেম হচ্ছে, ওই প্রবলেম হচ্ছে, সেই প্রবলেমে কেউ কাউকে যদি ফোন করে, হ্যাঁ দেখছি সে ফোন নিয়েও পড়ে যায়। আমাকে না রাত্রিবেলা ফোন করেছে, মানে ফোন করেছে কী কারণে সেটা বলছে না, কিন্তু উদ্দেশ্যটা যে ফোন করেছিল তার খারাপ সেটা বোঝানোর চেষ্টা করে। এটা কখনো হয়? হয় না তো। তাহলে আমি অন্যকে ক্যারেক্টার লেস করবো, সে কিন্তু মুখিয়ে থাকবে, তৈরি থাকবে আমার ক্যারেক্টারটা লেস করার জন্য। আমি তো এখানে দেখি ক্যারেক্টারটা আগে লেস করতে হবে, না দেখি, আর যাদের দেখছি তাদের প্রোটেক্ট করি। আমাদের ওয়াইটিতে সম্পূর্ণ বিপরীতমুখী সব চলে।
ওর ক্যারেক্টারলেস, শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে এসছে, না আমি ওকে সাপোর্ট করবো, শ্বশুরবাড়িটাকে আমি কাদায় নামিয়ে দেবো, নরকে নামিয়ে দেবো। পাঁচ বছর ধরে সংসার করেছে, আমি বলবো না সন্দীপ নির্দোষ, এক চুলো দোষ নেই, কিন্তু এই দোষ নিয়েও সু তুই ঘর করছিস, তুই ঘর করছিস লাতকর দালাল, সরি আমি এখনো সুমো বলতে পারবো না। হ্যাঁ, তাহলে তোর এত প্রবলেম, তুই নিজে বলিস, তুই কান্না করিস, তো জোরে কথা বলা, সাধারণ কথা বলার পারমিশন অধিকার নেই। তুই যদি সংসার করতে পারিস, ও তো নিজের পায়ে নিজে কুড়ুল মেরেছে। আমরা যেগুলো দেখছি এক চুলো ওদের দোষারোপ করা যায় না। আর আমরা ওই রুমালি ব্যাপারটা নিয়ে সন্দীপের মাকে কোথায় নামিয়েছি, তাই না? আর কি করেছে সন্দীপ? দিদিকে বিক্রি করেছে, দিদিকে বিক্রি করেছে। দিদি কি করেছে সেটা বল। দিদির এগেনস্টে এই ক্যাতাকুরানি বসে গেছিল একটা সময়। সন্দীপ চুপ করতে বলছে যে না না এত কিছু বলার দরকার নেই, ও ননদের সম্পর্কে বলছে, এত ক্যারেক্টার সার্টিফিকেট দিলে তো হবে না, যেটা দেখেছো সেটা বলবে। দিনের পর দিন নোংরামি করেছে। হ্যাঁ, ও কমিউনিটি পোস্ট দিয়েছে, সেটাও উড়িয়ে দিয়েছে, কারণ ও ও বুঝেছে এটা ভীষণভাবে নোংরামি। ছেলের নাম করছি না, কিন্তু যে পুরুষটার সাথে আমি রাত কাটাতে এসেছি সেটা বলছি। তাই এটা তো চোখ মানে নির্লজ্জতার পরিচয়, তাই না? আর এখন ছেলে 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 করলে তো সেটা তো ভাই সম্ভব নয়। তারপরে এখন বুঝতে পেরে এখন <laughs> দস্যু রত্নাকর হয়ে গেছে বাল্মীকি মুনি। কিন্তু যেগুলো ডে ওয়ানে বলার দরকার ছিল সেগুলো এখন বললে মানুষের খোরাক করবে, হাসির পাত্রী করে তুলবে। আর রিম্পাকে রি বল ভাই, আর সীমাকে কিমা বল, কিন্তু পতিতা মতিতা বলিস না, শুনতে কানে বাজে, ঠিক আছে? আর সতী রিম্পা ইয়েকে মন্দিরাকে বলতিস না, আর বলবি না না। আর যাকে মিনা বলার বলছিস মিনা বলবি, কারণ অরিজিনাল নাম নিলে তো দেখতেই পাচ্ছিস কেস কামারি করে দিয়েছে তোর নামে। ভালো ক্লিক বেল্ট খেলতে পারিস না, এ করে ও করে সে করে, তুইও তো কম করিস না ভাই। তাহলে আমরা আজ থেকে দেখব যে বাল্মীকি মুনি, তাই তো, দস্যু রত্নাকর আর নেই, হিংস্রতা নেই। হিংস্রতা যেদিন দেখব, কাউকে যদি কদর্য নামে ডাকিস তাহলে কিন্তু রয়েছি। আমি দেখছি একটা ট্রেন্ড এসে গেছে ওয়াইটিতে, কেউ ধবলি ডাকছে, কেউ সু ডাকছে, কেউ রি ডাকছে, এটাই যেন অব্যাহত থাকে। আর ঠিক আছে, কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সির জায়গা, শত্রুতা শত্রুতার জায়গা, এখানে কেউ আমরা কারো শত্রু না, কিন্তু আমরাই মহাশত্রু বানিয়ে ফেলি একে অপরকে। চলো এইটুখানি বলার ছিল যে রিটা যেন আর যেন অন্য কোনো নামে যেন কনভার্ট না হয়ে যায়, ঠিক আছে? আমি দালালি বলবো, হ্যাঁ বাবু এখনো বলি, তারপরে যদি মনে করি তখন নয় শুধরে নেবো, কারণ হিংস্রতা গতকাল রাত রাত পর্যন্ত দেখিয়েছো, আজকে তুমি হঠাৎ করে বাল্মীকি হয়ে গেলে তো আমাদের নিতে অসুবিধা হবে, আমাদের শরীর খারাপ হবে, আমাদের বদহজম হবে। চলো আজকে এইটুখানি, আরেকটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। সোনা দাদা তৈরি থাকবেন, চলো লাভ you all.